মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার পাবদা। এই সকল মাছ আগে কিন্তু প্রাকৃতিকভাবে পাওয়া যেত।
এখন বর্তমানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এই মাছটা চার মাসে দেড় কেজি প্লাস, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এর খাবার টাবার কি?
খরচ বাদ দিয়ে একটা চাষি অনায়াসে আট থেকে দশ লক্ষ টাকা ছয় মাসে ইনকাম করতে পারবে।
কতটুকু জায়গার পুকুরে?
কৃষি আর কৃষকের মিত্র, চিত্রপুরী Krishichitra, খামার আর খামারির মিত্র, চিত্রপুরী Krishichitra।
আসসালামু আলাইকুম, চিত্রপুরী Krishichitra ইউটিউব চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা বাঙালি, ভাতের পাতে এক টুকরো মাছ না হলে কি চলে? হ্যাঁ, আমরা মাছে ভাতে বাঙালি। আমাদের দেশ নদীমাতৃক দেশ, খাল বিল ডোবা নালায় যে উৎপাদিত সেই ট্যাংরা, খোলসা, পুঁটি অর্থাৎ দেশি মাছ, সেটি কিন্তু অনেকটাই বিলুপ্তির পথে। কারণ এখন সেই আগের মতো আর খাল বিল নেই, সব কিছু কেমন যেন ভরাট হয়ে গেছে। তবে হ্যাঁ, দেশের বিভিন্ন অঞ্চলে এখনও কিছু মাছ চাষি আছে যারা মাছ চাষ করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন। আগে যেমন ক্রাব জাতীয় মাছ বেশি বেশি চাষ হতো, এখন কিন্তু সেই হারিয়ে যাওয়া বিলুপ্তি প্রায় সেই দেশি মাছ এখন কিন্তু চাষ হচ্ছে। আজকে যে স্থানটিতে দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে ময়মনসিংহের সেই কাজী নজরুল ইসলামের ত্রিশাল। এই এলাকায় দেখতে পাচ্ছেন অসংখ্য ছোট বড় পুকুর। এই এলাকায় মূলত বেশিরভাগ মানুষ এই মাছ চাষের সাথে জড়িত। কারো বা পুকুরে রয়েছে, কারো রয়েছে মাছের হ্যাচারি। তারা একেবারে দেশি হারিয়ে যাওয়া বিলুপ্তি প্রায় সেই গলসা, ট্যাংরা, গোছই এ ধরনের একেবারে দেশি মাছ চাষ করছেন এবং রেণু উৎপাদন করে সারা দেশে সরবরাহ করছেন। আজকে এই মাছ চাষের উপরে চমৎকার একটি প্রতিবেদন থাকছে, আশা করছি ভালো লাগবে প্রতিবেদনটি। শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ করছি। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ইতিমধ্যেই যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক অনেক ভালোবাসি।
আয় আয়, অসাধারণ অসাধারণ, একেবারে পানিতে পর্যাপ্ত পরিমাণ মাছ, একেবারে পানি কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো মাছ দেখে একেবারে পাগল হয়ে গেছি।
জি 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 জি
হ্যাঁ, এখন পুরোটা পানি একেবারে কেমন কালো হয়ে গেছে। এটা বোধহয় মনোসেক্স তেলাপিয়া না?
হ্যাঁ, বোট মাছ। হ্যাঁ, ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স।
হ্যাঁ, Tiger monosex.
জি জি,
হ্যাঁ, এখানে কতটুকু জায়গা আছে এই পুকুরটা?
এখানে জায়গা আছে তেত্রিশ শতক,
তেত্রিশ শতক, তার মানে এক বিঘা।
এক বিঘার উপর। জি,
এখানে কি পরিমাণ পোনা ছাড়া আছে বা মাছ কি পরিমাণ আছে?
এখানে মাছ আছে প্রায় আশি হাজারের উপরে।
বয়সটা কত?
এটার বয়সটা তিন মাস দশ দিন। এটা বিক্রির উপযোগী হয়ে গেছে, বাজারে বিক্রি করব।
তার মানে কতদিন এই যে এটা পুকুরে রাখার পরে, অর্থাৎ চাষবাস করলে কতদিনে বিক্রির উপযোগী হয়?
মূলত ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়াটা আমরা এই হরমোন খাওয়াইয়া এই মাছটাকে ডিম থেকে যখন রেণু উৎপাদন করি তখন এই হরমোন ফিলিপাইন জাতের তেলাপিয়াটা আমরা এই হরমোন খাওয়াইয়া মাছটাকে তেলাপিয়ায় রূপান্তর করতে হয়।
হুম হুম হুম
এই মাছের বয়স তিন মাস দশ দিন।
হুম
এই মাছ বর্তমানে বাজারে বিক্রয় উপযোগী।
বিক্রয় উপযোগী।
হ্যাঁ, বিক্রয় উপযোগী। এটা কালচারের মাছ। এখন আমরা এটা আগামী সপ্তাহে বাজারে উঠাবো আর কি। আর এই মাছটা মূলত সর্বোচ্চ চার মাসে দুইটাই কেজি।
হুম হুম
ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া আমরা শত পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে, জি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বিক্রি করি।
এক একটার ওয়েট হাফ কেজি হয়।
চার মাসে দুইটাই কেজি হবে। আর কোনো চাষির যদি এই মাছগুলোকে আরো ওয়েট বাড়াইতে চায়, এক্ষেত্রে ছয় থেকে সাত মাস পারলে এক একটার ওয়েট হবে আটশো থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে এই তেলাপিয়াগুলো। আমাদের এলাকায় সবচেয়ে বেশি যেটা করি আমরা করে থাকি মানে ক্যাটফিশ জাতীয় মাছ আমরা বেশি চাষ করে থাকি, কারণ ক্যাটফিশের মধ্যে মানে কার্প জাতীয় মাছ থেকে ক্যাটফিশ মাছে মানে লাভ বেশি, অল্প টাকায় অধিক লাভ করা যায়। ঠিক আছে, এক্ষেত্রে আমরা সবচেয়ে বেশি করে থাকি ট্যাংরা গুলশা, ট্যাংরা গুলশা, পাবদা, পাঙ্গাস, হ্যাঁ এগুলো, হ্যাঁ বিলুপ্তি।
এর মধ্যে কি কি? এটা তো একেবারে, হ্যাঁ, এটা তো বিলুপ্তি প্রায়।
ট্যাংরা মাছ, গুলশা মাছ। ট্যাংরা মাছটা আমরা তো ছোটবেলায় খাল বিলে ধরতাম, এই মাছগুলো একেবারে বিলুপ্তর পথে। তো বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সাহায্যে ওদের সহযোগিতায় আমরা এই ট্যাংরা গুলশাগুলা মানে চাষে ইতিমধ্যে সক্ষম হয়েছি। সারা বাংলাদেশে ব্যাপক হয়ে সারা ফেলেছে ট্যাংরা গুলশা।
এই সেই ট্যাংরা।
প্রজাতির মাছ এই সেই ট্যাংরা। এই ট্যাংরা মাছটা যে কোনো চাষি তার পুকুরে চাষ করে মিশ্রভাবে, ট্যাংরা গুলশা একই নিয়ম। এই মাছটা বর্তমানে সাইজ আছে দুইশো বিশ পিস এক কেজিতে। এই মাছটা যদি কোনো চাষি তার পুকুরে কালচার করে, চাষ করে, তাহলে সর্বোচ্চ তিন মাস লাগবে এই মাছটা বাজারজাত করতে। তিন মাসে মোটামুটি এই মাছগুলো দশ থেকে পনেরোটাই কেজি চলে আসবে। তো নর্মালি যদি এই মাছটা, হ্যাঁ দশ থেকে পনেরোটা, এখন তো বড় মাছ, এটা তো দুইশো পিসে কেজি, এটা তো দুইশো পিসে কেজি।
দশ থেকে পনেরোটাতে এক কেজি।
এই মাছটা যখন চাষে দিবে তিন মাস রাখবে, তিন মাসে সর্বনিম্ন পনেরোটা, সর্বোচ্চ দশটা। আমাদের যে বুট মাছ, যে মাছ থেকে আমরা মাছ মানে ডিম সংগ্রহ করে রেণু উৎপাদন করি, ওইগুলো হচ্ছে দশ পিসে কেজি, অর্থাৎ বড় সাইজের মাছ থেকে আমরা মাছ রেণু উৎপাদন করি, ডিম সংগ্রহ করে।
এইটা কি মাছ?
এটা গুলশা মাছ।
সে বড় বড় গোলসা না?
জি গুলশা আকৃতির হয় আর কি বেশি।
আচ্ছা, এগুলো কিভাবে বিক্রি করেন কেজি হিসাবে?
এগুলো বর্তমানে পিস হিসেবে বিক্রি করতেছি। এটা বর্তমানে সাইজ আছে আমার এক হাজার থেকে বারোশো, এক হাজার থেকে পনেরোশো পর্যন্ত বিক্রি করি, এক টাকা আশি পয়সা ষাট পয়সা। আর দুই হাজার থেকে পঁচিশশো তিন হাজার পর্যন্ত বিক্রি করি এক টাকা চল্লিশ পয়সা পিস।
পিস?
জি, এটাও চার মাসে বিক্রি, চার থেকে পাঁচ মাসে বিক্রয় উপযোগী হয়।
এটা কি পিস হিসেবে বিক্রি?
তেত্রিশ শতাংশ জায়গাতে যদি একটা চাষি সাধারণত গুলশা ট্যাংরা এক হাজার করে প্রতি শতকে দেওয়া যায়, যদি একটা চাষি তেত্রিশ শতাংশ পুকুরে তেত্রিশ হাজার মাছ দেয়, তাহলে একটা ঘাটতি আছে, ওই ঘাটতি হিসাব করে সে আরো পাঁচ হাজার মাছ বাড়ায় দিবে। যদি পাঁচ হাজার মাছ বাড়তি হয় তাহলে সেক্ষেত্রে আটত্রিশ হাজার মাছ হয়। তেত্রিশ শতাংশ পুকুরে সে আটত্রিশ হাজার মাছ ছাড়বে, লাস্ট পর্যন্ত সে চৌত্রিশ হাজারের মতো মাছ পাবে। তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার মাছ সে ওই পুকুরে একদম হারভেস্ট পর্যন্ত পাবে। যদি চৌত্রিশ হাজার মাছ পায় তাহলে এই মাছের সাথে কার্প জাতীয় প্রতি শতকে আট পিস মাছ, দুই পিস রুই, দুই পিস কাতল, দুই পিস গ্রাস কাপ, দুই পিস সিলভার ব্রিকেট, এই মাছগুলো দিবে। লাস্ট পর্যন্ত সর্বোচ্চ চার মাস, চার মাসে এই মাছগুলো বিক্রয় উপযোগী হবে, পনেরো থেকে বিশটাই কেজি হবে। তো সব খরচ বাবদ, সব খরচ বাদ দিয়ে হবে একটা চাষি অনায়াসে আট থেকে দশ লক্ষ টাকা ছয় মাসে ইনকাম করতে পারবে
কতটুকু জায়গার পুকুরে?
তেত্রিশ শতক জায়গায়।
তার মানে এক বিঘা পুকুরে যদি একটা জলাশয় থাকে, অর্থাৎ পুকুর থাকে, তাতে এক বছরে এটা রোলিং করলে
জি, এক বছর করলে অনায়াসে দশ লাখ টাকা সে চোখ বুজেই পাবে।
তাই
জি, মূলত ট্যাংরা গুলশার মানে হারভেস্ট হচ্ছে সর্বোচ্চ চার মাস। চার মাসে ট্যাংরা গুলশা আপনি হারভেস্ট করলে পুকুরে মিনিমাম আট থেকে দশ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
এমনি পুকুর আছে কয়টা?
পুকুর আছে পঁয়ষট্টিটা।
পঁয়ষট্টিটা।
জি,
এটা কি লিজ নেওয়া সব?
লিজ নেওয়া আছে, নিজেরও আছে কিছু, সবগুলা তো আর নিজের না, এটা লিজ নেওয়াই বেশিরভাগ আর কি। আমার এমনি পার্সোনালি নিজস্ব আছে বারো তেরোটা, আর সবগুলাই লিজ।
এই এই বস্তার মধ্যে কি হচ্ছে?
এটা ওই যে আমার পার্টি আসছে মাছ নেওয়ার জন্য, মাছটা প্যাকেটিং হবে আর কি।
ও, অর্থাৎ এর মধ্যে অক্সিজেন দিয়ে ডেলিভারি দিবেন না?
হ্যাঁ, অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন দিয়ে তারপরে আর কি ডেলিভারি।
আচ্ছা, এইটা কি একটা একটা করে দেখি, একটু দেখান।
এটা ভিয়েতনাম শোল।
ভিয়েতনামের শোল, এগুলো আসলে কি রেটে নেওয়া হয়?
জি,
এখনকার রেটটা কি বলা যায়?
এখন বর্তমান যে রেট চলতেছে এটার সাইজটা হচ্ছে আপনার দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমরা বিক্রি করি দশ টাকা থেকে পনেরো টাকা পর্যন্ত।
পার পিস
তিন ইঞ্চিটা পনেরো টাকা পার পিস, আবার যেটা দুই ইঞ্চি দশ টাকা, আড়াই ইঞ্চি বারো টাকা, মানে দশ থেকে পনেরো টাকার ভিতরে আর কি, তিন ইঞ্চি পর্যন্ত। তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি হয় অনেক সময়।
শোল।
হ্যাঁ, ভিয়েতনাম শোল মাছ।
আচ্ছা,
এই মাছটা আবার একটা বৈশিষ্ট্য আছে, এই মাছের মানে এক্সট্রা অর্ডিনারি, মানে এই মাছের বৈশিষ্ট্য হচ্ছে এখন বর্তমানে যে সাইজটা দেখতে পাচ্ছেন এই মাছটা চার মাসে দেড় কেজি প্লাস।
কি বলেন?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিট খাবার।
আচ্ছা, এটা ছোট জলাশয় বা পুকুর বা ডোবায় এটা চাষ করা যাবে?
হ্যাঁ অবশ্যই ফিট খাবার।
এর খাবার টাবার কি? শুধু ফিট?
হ্যাঁ, এই মাছের ভুট আমরা ভিয়েতনাম থেকে সংগ্রহ করছি, এটারে বলে ভিয়েতনাম শোল, এটা দেশি শোল না।
হুম। সর্বনিম্ন কতগুলো এটা দেওয়া যাবে?
প্রতি শতকে একটা চাষি যদি মাছ দেয়, প্রতি শতকে, এটা তো মিশ্র চাষে দিবে, একক চাষে না। মিশ্র চাষের ক্ষেত্রে প্রতি শতকে দুইশো থেকে দুইশো পঞ্চাশ পিস পোনা সে কালচারে দিতে পারবে। এটা হচ্ছে বোয়ালি থাই পাঙ্কাশ। বর্তমানে সারা বাংলাদেশে ব্যাপকভাবে যেটা চলতেছে বোয়ালি থাই পাঙ্কাশ। এই মাছটা ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে।
বোয়ালি থাই পাঙাশ, এটা কি রেটে বিক্রি হচ্ছে এখন?
এটা বর্তমানে এটার সাইজ আছে সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি। এগুলো বিক্রি করতেছি ছয় টাকা পিস।
ছয় টাকা পিস।
জি, এগুলো একশো বিশ পিসে কেজি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি সাইজ।
আচ্ছা আচ্ছা
এটা বিভিন্ন সাইজ আছে এটার।
আচ্ছা আচ্ছা। আর এটা
এটা আছে ভিয়েতনাম কই মাছের পোনা।
ভিয়েতনামে কই মাছ, এই কইটা কি সাইজ হয়?
জি, এই কইটা তিনটা চারটা কেজি হয় চার থেকে পাঁচ মাসে।
বড় বড় কই হয়।
বড় বড় কই, দেশি কই না, দেশি কই যেটা খাল বিলে থাকে এটা ছোট থাকে, এটা হচ্ছে ভিয়েতনামি কই। এই ভিয়েতনাম কই মাছ চেনার উপায় হচ্ছে ভিয়েতনামি কই মাছের লেজের ভিতরে দুইটা ফোঁটা থাকবে কালো, আবার কান্তার ভিতরেও দুইটা ফোঁটা থাকবে। এটাই হচ্ছে ভিয়েতনাম কই মাছ। এই মাছটা সাধারণত চার থেকে পাঁচ মাসে তিনটা চারটা কেজি হয়। এটা হচ্ছে ব্লাড কার্প, মানে যেই পুকুরে শামুক আছে ওই পুকুরের জন্য এই মাছগুলো যদি কোনো চাষি ছাড়ে তাহলে এক বছরে মিনিমাম তিন থেকে চার কেজি ওয়েট হয় এই মাছগুলো।
হুম,
এটা আমরা ব্লাড কার্প নামে পরিচিত আর কি, মানে শামুক খায় এই মাছগুলো।
যেখানে হ্যাঁ
গোড়া শামুক পুকুরে অনেক সময় অনেক পুকুরে গোড়া শামুক থাকে, গোড়া শামুক যেই পুকুরে আছে ওই পুকুরে এই মাছগুলো যদি ছাড়ে কোনো চাষি তাহলে হান্ড্রেড পার্সেন্ট সে ভালো ডেভেলপমেন্ট হবে, কারণ এক বছরে তিন থেকে চার কেজি ওয়েট হয়ে থাকে এই মাছগুলো।
হুম। আচ্ছা, তাহলে এই মুহূর্তে আপনার কাছে মোটামুটি কত আইটেমের মাছের পোনা আছে বিক্রি উপযোগী?
বিক্রয় উপযোগী আমার এখানে দেশি শিং আছে, দেশি মাগুর আছে, গুলশা আছে, ট্যাংরা আছে, ফিলিপাইন জাতীয় টাইগার মনোসেক্স তেলাপিয়া আছে, লাল রুই আছে, ব্লাড কাপ আছে, চিতল আছে, এবং কি সামুদ্রিক মাছ যেটা বলে থাকি আমরা, ভেটকি মাছ নামে পরিচিত কোরাল মাছ, ওই কোরাল মাছটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট সময় সুযোগের কারণে মাছটা উঠাইতে পারি নাই।
ওই ওটাকে ওটা ওটা কি মিষ্টি পানিতে হবে?
হ্যাঁ, অনেক সময় এটা তো মানে লোনা পানির মাছ, এই মাছগুলো এখন মিঠা পানিতেও চাষ হয়। কিছু নিয়ম কানুন আছে, ওই নিয়ম কানুনগুলা মাইনা যদি কোনো চাষি চাষ করতে চায় তাহলে পারবে।
আচ্ছা, ওই যে ভদ্রলোক দেখতে পাচ্ছি, উনি কি মাছ নিতে আসছে নাকি? আপনি কোথা থেকে আসছেন ভাইয়া?
জি, আমি শেরপুর ঝিনাইগাতি থেকে।
হ্যাঁ, ঝিনাইগাতি।
শেরপুর ঝিনাইগাতি থেকে আসছি।
এই ঝিনাইগাতি তো ও পাশে গেছিলাম, ওই ওই পাশটার মধ্যে পাহাড় আছে না?
জি, পাহাড়।
হ্যাঁ, তো এখানে কিসের জন্য আসছেন?
ওই মামুনের কাছ থেকে মাছের জন্য।
ও মাছ নেবেন না? কে ওখানে কি নিজেই চাষ করেন মাছে?
জি, নিজেই চাষ করি।
আচ্ছা আচ্ছা, কতটুকু জায়গা আছে পুকুরে?
এক বিঘার মতো।
এক বিঘা। এটা কি নতুন ভাবে শুরু করছেন না অনেক আগে থেকে?
না, আমি পাঁচ ছয় বছর ধরে।
কিরকম রেজাল্ট হচ্ছে ওখানে?
জি, আমার বছরে ছয় সাত লাখ টাকা থাকে আর কি।
তাই, আলহামদুলিল্লাহ। আজকে কি নেবেন?
আজকে তেলাপিয়া নিব।
এটাতে কি মাছ?
এটাতে আছে কার্প জাতীয় মাছ আছে, আর ক্যাটফিশের মধ্যে পাবদা আছে। পাবদা মাছের বোট এখানে আর কি।
পাবদা আছে না? যে তাড়াতাড়ি তোলেন দেখি, আজকে একবার বাইজে খায়া যাব। হ্যাঁ, বাইজা খায়া যাবো।
এখানে পাবদা মাছের বোটটা আর কি এখানে রাখি আমরা। পাশাপাশি কিছু কার্প জাতীয় মাছ দিছি এটার সাথে আর কি, খাবারটা যাতে নষ্ট না হয় আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অর্থাৎ বিভিন্ন ছোট বড় পুকুরে এক একটাতে এক একটা।
জি জি জি।
আচ্ছা, মিনিমাম একটা পুকুরে কতটুকু পানি থাকতেই হবে?
একটা পুকুরে যদি একটা চাষি মাছ চাষ করে, সেক্ষেত্রে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ফুট পানি হইলেই মাছ চাষ করতে পারবে অনায়াসে।
হ্যাঁ,
আর উপরে যদি দশ ফুট থাকে তাও সমস্যা নাই, কিন্তু সর্বনিম্ন তিন থেকে সাড়ে তিন ফুট পানি লাগবে আর কি পুকুরে।
অর্থাৎ মিনিমাম কত সময়? তিন থেকে সাড়ে তিন ফিট পানি লাগবেই।
জি জি জি।
বাহ, এখানে বোধহয় অন্য কিছু মাছও দেখতে পাচ্ছি, অর্থাৎ যে সরপুঁটি, সরপুঁটি আছে, কিছু রুইও আছে।
হ্যাঁ, সরপুঁটি আছে। জি জি, সরপুঁটি আছে, কিছু রুইও আছে,
এটা কি? হ্যাঁ, গ্রাস কাপ।
গ্রাস কার্প। জি।
হ্যাঁ, মাছ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া ভার। দেখি আমি একটু আর একটা ধরবো। হ্যাঁ, এই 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 দাঁড়া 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 দাঁড়া, আ আ আ আ আ বাবা শক্তি রে, দাঁড়া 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 দাঁড়া, দেখি দেখি দেখি, আহারে, হুম, মাছ হ্যাঁ চলে গেল।
মিরহাটা না?
চেষ্টা করলাম, মাছের রাজ্যে আসছি, দেখলাম যে একটা বড় মাছ নিজে হাতে ধরে ওটা ভাজা ভাজা করে খাওয়া যাবো। তা মাছ তো ছুটে যায়।
ও
এই যে পাবদা, এই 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 পাবদা, আহ কত সুন্দর মাছ। এই সকল মাছ আগে কিন্তু প্রাকৃতিকভাবে পাওয়া যেত, কিন্তু এখন কিন্তু সেই মাছ এখন আবার চাষ হচ্ছে।
একটা বড় মাছ ধরো সুমন, একটা বড় মাছ ধরো।
দেখেন কত সুন্দর। হ্যাঁ বাস যাও, তুমি চলে যাও। হ্যাঁ গরুর খামারে যাই, গরু অনেক সময় এখানে কামড় দেয়, এখানে চাটন দেয়, মাছও তো ঠিক একই অবস্থা।
ট্যাঙ্কিতে মাছ চাষ করতে চায়, এক্ষেত্রে তার করণীয় হচ্ছে ট্যাঙ্কির মধ্যে অন্য কোনো মাছ চাষ হবে না, শুধু ভিয়েতনাম কই, তেলাপিয়া মাছ হবে, শিং মাছ হবে, এই তিনটা মাছই ট্যাঙ্কিতে চাষ হবে।
হুম
এছাড়া অন্য কোনো মাছ ট্যাঙ্কিতে হবে না। অথবা সোনালী রুই, যেটা বলে থাকি আমরা, লাল রুই নামে পরিচিত সোনালী রুই, ওই মানে এই মাছটা কার্প জাতীয়র মধ্যেই পড়ে। এই মাছগুলো ট্যাঙ্কিতে রাখলে দেখা গেছে ছেলেপেলে আছে, বাচ্চা ছেলেরা আছে, মাছটা নিয়ে খেলা করবে। মাছটা খুবই সুন্দর দেখতে, খাইতেও সুস্বাদু, ট্যাঙ্কির মধ্যে খুব সুন্দর, মানে একুরিয়াম সিস্টেম। বর্তমানে তো মাছ চাষ সারা বাংলাদেশে জনপ্রিয়। বেকারদের উদ্দেশ্যে বলবো, সঠিক পরামর্শ নিয়ে সঠিক পরামর্শ নিয়ে মৎস্য গবেষণার যে মৎস্য গবেষণা ইনস্টিটিউটের পরামর্শ নিয়ে যদি মাছ চাষ করতে পারে, তাহলে সে আশা করি ডেভেলপমেন্ট।
হুম তো আপনার এখানে তো অনেক জাতের মাছের ইয়া দেখলাম আর কি, পোনা দেখলাম, এটা আপনি কিভাবে আসলে সাপ্লাই দেন?
তা যদি মাছের পরিমাণ বেশি হয়, এক্ষেত্রে আমাদের নিজস্ব পরিবহন আছে, এই পরিবহন দিয়ে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা মাছ হোম ডেলিভারি দিয়ে থাকি।
হুম
আর যদি কম হয়, মাছের পরিমাণ অল্প হয়, এক্ষেত্রে আমরা অক্সিজেন প্যাকেট করে বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিই।
এখন কেউ অর্ডার দিলে আর কি কি মাছ, অর্থাৎ কয় জাতের কি কি মাছ এই মুহূর্তে আপনার সঙ্গে যোগাযোগ করলে পাবে,
এখন আমার কাছে আছে দেশি শিং আছে, দেশি মাগুর আছে, বোয়ালি থাই পাঙ্কাশ আছে, ফিলিপাইন জাতের টাইগার মনোসেক্স তেলাপিয়া আছে, গুলশা আছে, ট্যাংরা আছে, ভিয়েতনাম শোল আছে, ভিয়েতনাম কই আছে, কার্প জাতীয় সকল প্রকার মাছই আছে আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে সরবরাহ করতে পারবেন।
মোটামুটি
তো সব সময় যে আপনার অ্যাক্টিভ থাকে সেই ফোন নাম্বারটা একটু বলে দেন।
সবসময় আমার সাথে কন্ট্যাক্ট করার নাম্বারটা হচ্ছে zero one seven five eight three two nine five double nine.
আচ্ছা, দুটোই আছে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে। জি, সবসময় অলওয়েজ।
সবসময় খোলা থাকে না আমার মতো মাঝে মধ্যে বন্ধ করে রাখেন?
না না না, অলওয়েজ চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে অনেক সময় দিলেন, আপনার সঙ্গে কথা বলে সময় কাটাতে পেরে অনেকটাই ভালো লাগছে। তো আমাদের এলাকায় একদিন আসেন, দাঁত রইল।
জি অবশ্যই, দোয়া চাই, দোয়া চাই, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, তো দর্শক এই ছিল আমার আজকের ভিডিও চিত্র। আজকে দেখানোর চেষ্টা করেছি আমরা যে মাছে ভাতে বাঙালি, সেই মাছ আমাদের বাংলাদেশে কোথায় বেশি চাষ হয়, বিশেষ করে বিলুপ্তি প্রায় মাছ। এমনি তো কিছু কিছু মাছ আছে সব এলাকায় আমরা পুকুরে চাষ করি, কিন্তু কিছু কিছু মাছ আছে যেটি এই যে দেশি মাছ, ট্যাংরা, গলসা, গুছুই, আরও কী কী মাছ আছে অত নাম আমি বলতে পারবো না, এখানে তো সবগুলোই দেখলাম। তা আপনারা যারা মাছ চাষ করতে চাচ্ছেন, এই বিশেষ এই মাছের পোনা বা রেণু সংগ্রহ করতে চাচ্ছেন, এই যে আমার মামুন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অত্যন্ত সদালাপী এবং খুব ভালো মনের একজন মানুষ। আমার বিশ্বাস সঠিক সময়ে আপনার চাহিদা অনুযায়ী মাছের পোনাটি আপনি বাড়ি বসে পেয়ে যেতে পারেন। এই এলাকায়, চমৎকার এলাকায় একদিন পরিদর্শনের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।